হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এমনভাবে যুদ্ধ পরিচালনা করলেন, এমনভাবে যুদ্ধ করলেন, মনে হয় যেন কয়েক হাজার সৈন্যের শক্তি নিয়ে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করা শুরু করে দিলেন। একের পর এক এজিদ বাহিনীকে খতম করা শুরু করে দিলেন। এক পর্যায়ে ক্লান্ত হয়ে গেলেন, এক জায়গায় তিনি একটু বসলেন, এক জায়গায় একটু বসলেন। এজিদ বাহিনী ওনাকে ঘেরাও করে ফেলছে, ডরে কেউ আঘাত করবে যে এই ডরে কেউ যাচ্ছে না। সীমার বলল, কেন তোমরা বসে আছো, আঘাত করো না কেন? এই সীমার যখন বলল, সাথে সাথে সিনান, এই সিনান রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি, মা ফাতেমার নয়নমণি, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান, সমস্ত যুবকদের জান্নাতের সর্দারকে আঘাত করলেন কে? সীমার। আর এই সিনান তলোয়ার দিয়ে আঘাত করে মাথা মুবারক এক পাশে নিয়ে গেলেন, আর শরীর মুবারক আরেক পাশে নিয়ে গেলেন। হৃদয় বিদারক ঘটনা ভাই। এই কথাগুলি শুনবেন, আমল করবেন, ঘরে ঘরে আশেকে হুসাইন তৈরি করবেন, ঘরে ঘরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেমিক তৈরি করবেন, আল্লাহ ওয়ালা তৈরি করবেন। শুধু কাহিনী শুনবেন, এতটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকবে না। আমি আপনাদের মেহমান, আমি
আমরা সবাই আজকে জুমার দিনে মসজিদে আসার, বসার, কিছু আলোচনা শোনার যে মাহবুব, যে রব আমাদেরকে দিলেন, ওই রবের দরবারে আল্লাহ তাআলার শেখানো বাক্য আমরা সবাই অন্তরের অন্তঃস্থল থেকে বলি কালিমাতুশ শুকুর, আলহামদুলিল্লাহ। লাখ কোটি দুরুদ ও সালাম মানবতার মুক্তির দূত, দু জাহানের কান্ডারি সাইয়্যিদুনা ইমামুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন, লা নাবিয়্যা বা'দি, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি। হাজারো কোটি দুরুদ ও সালাম ওই নবীর উপর যাকে সৃষ্টি না করলে পৃথিবীর কোনো কিছু সৃষ্টি হতো না। সম্মানিত মুসল্লিয়ান করম, আজকে পবিত্র জুমার দিন 8ই মুহররম, 20শে আষাঢ় 4 জুলাই। জুমার দিন আমরা জানি গরিবের হজের দিন, কিন্তু মুসলমান যখন আজান হবে তখন আর ঘরে বসে থাকতে পারে না। কত সুন্দর একটা মসজিদ, অনেক মানুষ ঘরে বাইরে দোকানে বসে আছে, কিন্তু যারা ইমানদার, যারা মুসলমান, তারা আজান হওয়ার পরে ঘরে বসে থাকতে পারে না। এই মুহররম মাস একটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ মাস। আল্লাহ তাআলা বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। পৃথিবী যেদিন সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা, পৃথিবী যেদিন সৃষ্টি করেছেন ওই দিন থেকেই আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন মাস হচ্ছে 12টি। আজকে ইংরেজি মাস যখন আসে, বাংলা মাস যখন আসে, তখন আমাদের দেশে আমরা মনে হয় যেন পাগল হয়ে যাই। কিন্তু এই যে একটা মহরম মাস আসলো, পহেলা মহরম মাস আসলো, আমাদের কোনো খোঁজ খবর নাই। এটা একটা অত্যন্ত দুঃখের বিষয়, অত্যন্ত একটা দুঃখের বিষয়। আসলে আমরা মুসলমান, মুসলমানদের জন্য আরবি মাস মহরম মাসই হলো প্রথম মাস, প্রথম মাস। আর এই মাসকেই আমরা এটাকে কি দিব, সবচাইতে বেশি গুরুত্ব দিতে হবে। অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ মাস। এই মাসের ইতিহাস অনেক বড়, তবে আমি আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে কোরআন ও হাদিস থেকে ইনশাআল্লাহ বয়ান করব। আল্লাহ তাআলা যদি আমাকে তৌফিক দেয় তাহলে পারবো, আর না হয় সম্ভব নয়। তবে যে যেখানে আছেন মেহেরবানি করে মসজিদে চলে আসেন। আমরা প্রথমে যাব আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। ওইখান থেকেই আমি মহরমের বিবরণ হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত নিয়ে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক, হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে হাবিল এবং কাবিলের ঘটনাগুলি শোনান। পৃথিবীর শুরু থেকে সর্বপ্রথম মারামারি খুনাখুনি কখন হয়? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে হাবিল এবং কাবিল থেকে, হাবিল এবং কাবিল থেকে। অনেকেই কোরআনের মধ্যে আপনার 10ই মুহররমের ঘটনা খুঁজে পায় না। 10ই মুহররমের ঘটনা আল্লাহ তাআলা সূরা আল ইমরানের মধ্যে আল্লাহ তাআলা ইশারা করে বলেছেন। 10ই মুহররমের ঘটনা সূরা আল ইমরানের মধ্যে আল্লাহ তাআলা ইশারা করে বলেছেন, হাবিল এবং কাবিল যেখানে মারামারি করলো, খুনাখুনি করলো, এটাই হচ্ছে কারবালা, এটাই হচ্ছে কারবালা। কার শব্দের অর্থ হচ্ছে স্থান, কার শব্দের অর্থ হচ্ছে কি? স্থান। বালা শব্দের অর্থ হলো মুসিবত, কারবালা শব্দের অর্থ হলো মুসিবতের স্থান। সমস্ত নবীদের আমলেই কারবালা হয়েছে। এরপরে আমরা যদি আসি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে, উনি 40 দিন অগ্নিতে ছিলেন, এটাই ওনার জন্য কারবালা। কয়দিন ছিলেন? 40 দিন ছিলেন অগ্নিতে। বাবা মা যদি, সন্তান যদি কোনো বিপদে পড়ে বাবা মার কাছে ছুটে যায়। আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যে বিপদ ছিল, যে কারবালা ছিল, যে জাহান্নামের যে আগুনের যে অগ্নিটা ছিল, ওই আগুনের অগ্নিটার রশি কে বহন করেছিল? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবাই বহন করেছিল।
ইব্রাহিম আলাইহিস সালাম তখন বলছিলেন, হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আয় আল্লাহ, আপনি আল্লাহ ছাড়া আমার আর কেউ নাই, আপনি আল্লাহ ছাড়া আমার আর কেউ নাই। জাহান্নামের অগ্নিতে ছিলেন কয়দিন? 40 দিন। যেই দিন জাহান্নাম ওই আগুনের অগ্নি থেকে, নমরুদের আগুনের অগ্নি থেকে মুক্তি পেলেন, ওই দিনটি ছিল মহরমের দিন। ওই দিন কি ছিল? মহরমের দিন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় হওয়ার 50 বছর পরে শুহাদায়ে কারবালা হলো। কয় বছর পরে? 50 বছর পরে শুহাদায়ে কারবালা হলো। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়া থেকে বিদায় হলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের দায়িত্ব পালন করলেন 2 বছর 6 মাস। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দুনিয়া থেকে বিদায় হলেন, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দায়িত্ব পালন করলেন। তিনি দায়িত্ব পালন করলেন 10 বছর 6 মাস। পরে আসলেন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি দায়িত্ব পালন করলেন 12 বছর 6 মাস। তিনি যখন দুনিয়া থেকে বিদায় হলেন, পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, তিনি দায়িত্ব পালন করলেন 4 বছর 6 মাস। খেলাফতের যুগ মোট 30 বছর। কয় বছর? 30 বছর। তারপরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দুনিয়া থেকে বিদায় হলেন, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু দায়িত্ব নিলেন। তিনি দায়িত্ব নিলেন 5 থেকে 6 মাস। কয় মাস? 5 থেকে 6 মাস। তিনের হাতে মুসলমানেরা, সাহাবায়ে কেরামেরা আস্তে আস্তে আপনার বয়াত গ্রহণ শুরু করলো। বয়াত গ্রহণ শুরু করলো। যখন বয়াত গ্রহণ শুরু করলো, ওইদিকে ইরাকের গভর্নর, দামেস্কের গভর্নর ছিলেন আব্দুল্লাহ ইবনে উবাই, মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ওইদিকে, আর মদিনার গভর্নর ছিলেন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন বয়াত করা শুরু করলেন, সাহাবায়ে কেরামদের মধ্যে একটা মনোমালিন্য শুরু হলো। তিনি কিন্তু স্ব ইচ্ছায় মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ক্ষমতা হস্তান্তর করলেন। কার কাছে? মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ক্ষমতা হস্তান্তর করলেন। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে বিদায় হলেন 49 থেকে 50 হিজরিতে। কয় হিজরিতে? 49 থেকে 50 হিজরিতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে বিদায় হলেন। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে বিদায় হলেন 41 হিজরি থেকে 60 হিজরি। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু দায়িত্ব পালন করার পরে 60 হিজরিতে তিনি বিদায় হলেন। কয় হিজরিতে? 60 হিজরিতে। যখন তিনি 60 হিজরিতে বিদায় হলেন, এজিদ কিন্তু দামেস্কে অর্থাৎ ইরাকে ছিলেন না, উনি কোথাও না কোথাও ছিলেন।
মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দুনিয়া থেকে বিদায় হলেন, তখন এজিদ এসে ক্ষমতা জোর করে নিয়ে নিলেন। কি করলেন? এজিদ এসে ক্ষমতা কি করলেন? জোর করে নিয়ে নিলেন। এদিকে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু জানাজা এবং দাফন কাফন কোনো কিছু এজিদ পায় নাই। এজিদ কি করে নাই? কোনো কিছু পায় নাই। তিনি কি করলেন? ক্ষমতা জোর করে ক্ষমতা নিয়ে নিলেন। 60 হিজরি 4 রজব আমিরে মুয়াবিয়া দুনিয়া থেকে বিদায়, খেলাফতের দায়িত্ব জোর করে নিলেন এজিদের হাতে। এদিকে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এজিদ যে দায়িত্ব বহন করলেন, এই দায়িত্ব হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু মানতে রাজি নাই, মানবে না। কেন মানবে না? এজিদ ছিল একটা নেশাখোর। কথাগুলো খেয়াল করবেন। এজিদ কি ছিল? এজিদ ছিল একটা নেশাখোর। এজিদ আগে থেকেই স্বৈরাচারী একটা লক্ষণ ছিল। জোর জবস্তি করে এই ক্ষমতা নিয়েছে বাবার থেকে, কিন্তু বাবা তাকে ক্ষমতা দেয় নাই বা কোনো সাহাবাই কেরাম এই এজিদকে সমর্থনও করে নাই। এজিদ এদিকে কুফার গভর্নর ছিলেন নোবান ইবনে বশির, বসরার গভর্নর ছিলেন ওবাইদুল্লাহ ইবনে জিহাদ, মদিনার গভর্নর ছিলেন ওলিদ ইবনে ওবাই। ওলিদ ইবনে ওবাই। এজিদ কি করলো, যখন শুনতে পারলো হুসাইন তো আমার এই সিদ্ধান্ত আমার কাছে বয়াত হবে না, তিনি তাড়াতাড়ি কি করলেন, ওলিদ ইবনে উবাইকে বললেন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বুঝানোর জন্য যাতে আমার কাছে বয়াত হয়। মদিনার গভর্নর যখন তাকে বললেন, তখন কয়েকজন সাহাবা নিয়ে উনি গেলেন। যাওয়ার পরে বললেন, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে নিষেধ করলেন, আমি এজিদের হাতে বয়াত হইতে পারবো না। আরো অনেক সাহাবে কেরামও ছিল, বলল যে আমি এজিদের হাতে বয়াত হওয়া সম্ভব না। এদিকে যেই সাহাবাই কেরামেরা এজিদকে প্রত্যাখ্যান করলেন, পরবর্তীতে তারা চিন্তা করলেন যে না, মারামারি কাটাকাটি আহাজারি থেকে আমরা কি করব, দরকার নাই, এজিদকে আমরা সাময়িকভাবে সমর্থন করলাম। এজিদকে কি করলাম? সাময়িকভাবে সমর্থন করলাম। এদিকে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন? কুফায় যাওয়ার সিদ্ধান্ত নিলেন। কোথায় যাওয়ার সিদ্ধান্ত নিলেন? কুফায় যাওয়ার সিদ্ধান্ত নিলেন। সাহাবায়ে কেরাম ওনাকে বাধা দিলেন, না আপনি যায়েন না, এজিদ কিন্তু ভালো মানুষ না, আপনি যায়েন না, আপনি আমাদের রসুলের বংশধর, এজিদের কোনো মায়া নাই দয়া নাই, আপনি ওইখানে যায়েন না, সে মানুষ ভালো না। কিন্তু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন? সপরিবারে নিয়ে কুফার উদ্দেশ্যে রওনা হলেন। এদিকে কি করলেন?
হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন চাচাতো ভাইকে পাঠাইলেন কুফার অবস্থা জানার জন্য, যে তুমি যাও কুফায় গিয়ে দেখো তাদের অবস্থাটা কি, আমি ওইখানে যাইতে পারবো কিনা। ওইখানে উনি গেলেন। যাওয়ার পরে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে 12,000 মানুষ ওনার হাতে বয়াত হলেন। তখন তিনি চিঠি রাখলেন, হে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি কুফায় আসতে পারেন, কুফায় আপনার কাছে বয়াত হওয়ার জন্য হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ উপস্থিত আছে, আপনি আসেন। এই চিঠি পেয়ে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফার উদ্দেশ্যে রওনা দিলেন। এদিকে এজিদ জালিম, দেখেন এজিদ জালিম কি করলো, এই কুফার মধ্যে, ইরাকের মধ্যে কারা কারা এজিদকে সহযোগিতা করে তাদেরকে যেখানে পাবে সেখানে গ্রেফতার করা হবে, মারা হবে। ওই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাচাতো ভাইকে কি করলো, এজিদ হত্যা করলো। আরো যারা সমর্থন করলো কয়েকজনকে কি করলো, হত্যা করলো। আর এদিকে 9 মুহররম, আমরা যে জায়গাটা বলি কারবালা, আমরা যে জায়গাটার নাম বলি কারবালা, ওইখানে গিয়ে উপস্থিত হলেন। কে উপস্থিত হলেন? হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। এইদিকে এজিদ কি করলেন, সৈন্যবাহিনী দিয়ে কুফার মধ্যে ফাড়াই দিলেন যে তাড়াতাড়ি হুসাইনকে ঠেকাও। কাকে ঠেকাও? হুসাইনকে ঠেকাও। 10 থেকে 12 হাজার সৈন্য নিয়ে এজিদ বাহিনী হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘেরাও করলেন। ওনার তাবু কি করলেন? ঘেরাও করলেন। পরিবার পরিজন সহ সবাই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাঁবুর ভিতরে। এমন সময় এজিদ বাহিনী কি করলেন, সবাইকে ঘেরাও করে ফেললেন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে উদ্দেশ্য করে কয়েকটা কথা বলছিলেন। তাদের উদ্দেশ্য করে তাদেরকে চিঠি দিলেন যে তোমরা আমাকে এজিদের সাথে সাক্ষাৎ করতে দাও, আর না হয় মক্কায় ফিরে যেতে দাও, আর না হয় কোনো মদিনায় আমাকে ফিরে যেতে দাও। কিন্তু তারা কোনো কিছু মানতে রাজি নাই। তবে একজন এজিদের সেনাবাহিনী একজন মানতে চেয়েছিলেন, তার নাম হলো ওবাই ইবনে জিহাদ। ওনার মনটা একটু নরম হইতে চাইছিল, কিন্তু এই সীমার জালিম মানতে রাজি নাই। কয় না, আমরা এই কথা মানতে পারবো না, সম্ভব না, প্রত্যাখ্যান করলেন। তখন সবাই বলল, না, মানা সম্ভব না, আমরা হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে জিহাদের ডাক দিব, জিহাদে হবে। এমন অবস্থায় হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এজিদের কিছু সৈন্য কয়েকজন মিলে ওনার কাফেলার কাছে এসে উপস্থিত হলেন। ওনাকে ডাকলেন যে হুসাইন, আপনি আমাদের কথা শোনেন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি এখন নামাজ পড়ব, আমি নামাজে দাঁড়াবো, তোমরা কেন আসলে? যুদ্ধ তো এখনো শুরুই হয় নাই, যুদ্ধ তো এখনো শুরু হয় নাই, তোমরা কেন আসছো? কেন আমরা যুদ্ধ করতে আসি নাই, আমরা এজিদ নামক জালিমের পক্ষে থাকবো না, আমরা আপনার পক্ষে থাকবো। কেয়ামতের ময়দানে যখন উপস্থিত হব, কিন্তু আল্লাহ রাসূল যদি আমাদেরকে বলে আমার হুসাইনকে শহীদ করা হলো, আমার হুসাইনকে হত্যা করা হলো, তখন তোমরা কোথায় ছিলে? মানুষ জাহান্নামে যাক অথবা জান্নাতে যাক, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনাসামনি উপস্থিত হবে। যখন আমি উপস্থিত হব তখন আমরা কি বলবো? হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে অনুমতি দিলেন, আসো, ভিতরে আসো। ভিতরে আসলেন, তখন বললেন, তোমরা আমার কাছে কি চাও? তাই আমরা আপনার পক্ষ হয়ে যুদ্ধ করব, আমরা এজিদের পক্ষে থাকতে পারবো না, সম্ভব না, আমরা আপনার পক্ষ হয়ে যুদ্ধ করব। তবে আমাদের তিনটা কথা আছে। তো কথা কি? আপনি ইমামতি করবেন, আপনার ইমামতিতে আমি নামাজ পড়ব, আমরা নামাজ পড়ব। 2 নাম্বার, আমরা যখন যুদ্ধে যাব আগে আমাদের 11 জনকে যুদ্ধে পাঠাবেন, পরে আপনি যাবেন। 3 নাম্বার, কেয়ামতের ময়দানে যখন আল্লাহ রসুলের সাথে আপনি জান্নাতে যাবেন, এ আমাদের 11 জনকে নিয়েই জান্নাতে যাবেন। সুবহানাল্লাহ। কেয়ামতের ময়দানে আপনি যখন জান্নাতে যাবেন, আমাদের এই 11 জনকে নিয়েই আপনি জান্নাতে যাবেন। এই তিনটা কথা বলছিল। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্ধান্ত মেনে নিলেন। বললেন যে তাদের অবস্থা কি? কয় অবস্থা ভালো না, 10 থেকে 12 হাজার সৈন্য আপনাকে ঘেরাও করে রেখেছে, তারা আপনাকে ছাড় দেবে না। 6,000 সৈন্য পথে আছে, 3,000 সৈন্য, 3,000 সৈন্য মানে আরো রেডি হচ্ছে, অবস্থা ভালো না, এজিদ আপনাকে ছাড়বে না, তবে আমরাই বিজয় হব। কি করব? আমরাই বিজয় হব। এজিদের সাথে আমরা যুদ্ধ করব, লড়াই করব, একের পর এক আমরা শহীদ হব আর জান্নাতে ঢুকবো। আর এজিদ বাহিনীকে আমরা খতম করব, একের পর একটার পর একটা আমরা জাহান্নামে ঢুকাবো। নাউজুবিল্লাহ। কোথায় ঢুকাবে? জাহান্নামে ঢুকাবে। সম্মানিত উপস্থিতি, কিছুক্ষণের মধ্যেই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু ঘুমাইলেন, শুইলেন, স্বপ্নে দেখলেন মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত হলেন। উপস্থিত হয়ে বললেন, বাবা, বীরের সন্তান, বীরের মতোই সিদ্ধান্ত নিয়েছ, তোমার সিদ্ধান্তকে স্বাগতম জানাই। আমি মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতের দরজায় দাঁড়িয়ে থাকব। আগামী দিন 10ই মুহররম জান্নাতের দরজার মধ্যে তোমার সাথে আমার সাক্ষাৎ হবে। আবার কিছুক্ষণ পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, এসে বললেন, হে আমার ছেলে, হে আমার ছেলে, বীরের ছেলে, বীরের মতো সিদ্ধান্ত নিয়েছো, এই সিদ্ধান্ত থেকে কোনোদিনও তুমি এক চুল পরিমাণ লড়বে না। গোটা বিশ্ব জাহান তোমার দিকে তাকিয়ে আছে, তুমি যে সিদ্ধান্ত নিয়েছো চূড়ান্ত সিদ্ধান্ত, তোমার সিদ্ধান্তকে আমি চমৎকার চূড়ান্ত সিদ্ধান্ত আমি স্বাগতম জানাই, তুমি ভালো কাজ করেছ। এরপরে স্বপ্নে দেখলেন কিছুক্ষণ পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চলে আসলেন। তিনি আসে বললেন, হে নাতি, হে আমার নাতি, তুমি আমার যে সিদ্ধান্ত নিয়েছো, 11 দিন তোমার অপেক্ষায় ছিলাম, তুমি যে সিদ্ধান্ত নিয়েছো, চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছো, তোমার সিদ্ধান্তে আমি রসুল খুশি হয়ে গেলাম, আল্লাহ তাআলা খুশি হয়ে গেল, সমস্ত ফেরেশতারা খুশি হয়ে গেল। আজকে তোমার সিদ্ধান্তকে আমি স্বাগতম জানাই। আমি জান্নাতে দাঁড়িয়ে থাকবো তোমার জন্য। হাজার হাজার লক্ষ কোটি কোটি বিলিয়ন মিলিয়ন পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত যত যুবক ভাইরা আসবে, যত আশেকে হুসাইনেরা আসবে, আশেকে রসুলেরা আসবে, আল্লাহ প্রেমিকেরা আসবে, সমস্ত মানুষের সর্দার তুমি হুসাইন হয়ে যাবে। সুবহানাল্লাহ। সমস্ত মানুষের সর্দার কে হবে? হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হবে। 11 দিন অপেক্ষায় ছিলাম, তুমি কি সিদ্ধান্ত নাও? এই কথা বলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেলেন। যুদ্ধ শুরু হয়ে গেল। প্রথমেই 11 জন ওই যে এজিদ থেকে আসলে ওই 11 জনকে পাঠাই দিলেন। একের পর এক যুদ্ধ শুরু হয়ে গেল, একের পর এক শহীদ হওয়া শুরু হয়ে গেল। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এমনভাবে যুদ্ধ পরিচালনা করলেন, এমনভাবে যুদ্ধ করলেন, মনে হয় যেন কয়েক হাজার সৈন্যের শক্তি নিয়ে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করা শুরু করে দিলেন। একের পর এক এজিদ বাহিনীকে খতম করা শুরু করে দিলেন। এক পর্যায়ে ক্লান্ত হয়ে গেলেন, এক জায়গায় তিনি একটু বসলেন, এক জায়গায় একটু বসলেন। এজিদ বাহিনী ওনাকে ঘেরাও করে ফেলছে। ডরে কেউ আঘাত করবে যে এই ডরে কেউ যাচ্ছে না। সীমার বলল, কেন তোমরা বসে আছো, আঘাত করো না কেন? এই সীমার যখন বলল, সাথে সাথে সিনান, এই সিনান রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি, মা ফাতেমার নয়নমণি, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান, সমস্ত যুবকদের জান্নাতের সর্দারকে আঘাত করলেন কে? সীমার। আর এই সিনান তলোয়ার দিয়ে আঘাত করে মাথা মুবারক এক পাশে নিয়ে গেলেন, আর শরীর মুবারক আরেক পাশে নিয়ে গেলেন। হৃদয় বিদারক ঘটনা ভাই। এই কথাগুলি শুনবেন, আমল করবেন, ঘরে ঘরে আশেকে হুসাইন তৈরি করবেন, ঘরে ঘরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেমিক তৈরি করবেন, আল্লাহ ওয়ালা তৈরি করবেন। শুধু কাহিনী শুনবেন এতটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকবে না। আমি আপনাদের মেহমান, আমিও যেন আমল করতে পারি, আপনারাও যেন আমল করতে পারেন, এই কথাগুলি ফাতিরুগুনার ভাইদেরকে বলে গেলাম। তখন শুধু তার মধ্যেই ক্ষান্ত হন নাই এজিদ। এজিদ কি করলেন? এই মাথা মোবারক দামেশকে এজিদের দরবারে নিয়ে দিলেন, সীমার এজিদের দরবারে নিয়ে দিলেন। তলোয়ার দিয়া এই মাথা মোবারকের মধ্যে আঘাত করে, মাথা মোবারকের মধ্যে আবার আঘাত করে আব্দুল্লাহ ইবনে আব্বাস ওইখানে বসা ছিলেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, এই জালিম, তুমি কি করতেছো? মা ফাতেমার নয়নমণি, হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর, তুমি এটা কি করতেছো? তুমি তাকে শহীদ করতেছো, আবার এই তলোয়ার দিয়ে মাথার মধ্যে আঘাত করতেছো কেন? তুমি তো মানুষ নয়, তুমি জালিম, তুমি এরকম করতেছো না। এইভাবে আব্দুল্লাহ ইবনে আব্বাস ওইখানে প্রতিবাদ করতেছিলেন।
এজিদ তারপরেও ক্লান্ত হন নাই, ক্লান্ত হন নাই। এজিদ কি করলেন? হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সবাইকে শহীদ করার পরে ওইখানে পরিবারের কিছু ছিল, তাদেরকে আবার সসম্মানে মদিনায় পৌঁছাইয়ে দিলেন। তারপরে দেখেন এজিদ কি করলেন? 63 হিজরিতে এই জালিম দুনিয়া থেকে বিদায় হলেন। এই জালিম কেন বিদায় হলেন? মুফাসসিরে কালাম বলেন, সমস্ত মানুষের আযাব এবং গজব তার উপরে আছে, সবাই তার জন্য বরদোয়া করেছে। এবং যারাই এজিদ বাহিনী সহ যারাই এই যুদ্ধে অংশগ্রহণ করেছে, হুসাইনকে শহীদ করেছে, সমস্ত সবার মরণ হয়েছে লাঞ্ছিত অবস্থায়। শুধু মরণ হয় নাই, একের পর এক লাঞ্ছিত অবস্থায় দুনিয়া থেকে বিদায় হয়েছেন। একের পর এক লাঞ্ছিত অবস্থায় কি করেছেন? দুনিয়া থেকে বিদায় হয়েছেন। এবং এজিদও বিদায় হয়েছেন 63 হিজরিতে। কয় হিজরিতে? 63 হিজরিতে। 60 হিজরিতে ক্ষমতা পাওয়ার পরে মাত্র 3 বছর ক্ষমতায় ছিলেন। 63 হিজরিতে তিনি বিদায় হলেন। প্রায় 10 বছর পরে ক্ষমতায় আসেন আব্দুল মালিক বিন মারওয়া। আব্দুল মালিক বিন মারওয়া ক্ষমতায় এসে হাজ্জাজ বিন ইউসুফকে দিয়ে আবার মক্কায় আক্রমণ, আবার মক্কায় আক্রমণ করলেন, লুটপাট চালালেন, অনেক মানুষকে হত্যা করলেন, আব্দুল্লাহ ইবনে জুবায়ের সহ অনেকেরই শহীদ করলেন। আব্দুল্লাহ ইবনে মারওয়া ক্ষমতায় ছিলেন প্রায় 22 বছর। কয় বছর? 22 বছর। এরপরে অনেক ইতিহাস আছে, এটি বলতে সময় লাগবে, যেহেতু আশুরার মাস অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ মাস, আমরা আশুরা সম্পর্কে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ।